এরকম খাঁটি ঘি বাসায় তৈরি করা যায়? অবশ্যই করা যায়। অল্প এক কিছু দুধ দিয়েই খাঁটি ঘি তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। দেখেন আমি দুধ জাল করে নিয়েছিলাম, কত সুন্দর মোটা করে সর পড়েছে। এই সর দিয়ে আমি ঘি তৈরি করব। শুধু লাগবে খাঁটি গরুর দুধ। আপনারা অবশ্যই খাঁটি গরুর দুধ দিয়ে করবেন, নির্ভেজাল দুধ। দেখেন আমি সরটাকে তুলে নিচ্ছি একটা চামচের সাহায্যে। অবশ্যই আপনারা খাঁটি গরুর দুধটা নেওয়ার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় গ্রাম থেকে খাঁটি গরুর দুধ নিয়ে আসবেন, কারণ দুধটা যত ভালো হবে ঘি সুন্দরভাবে একদম পারফেক্ট উঠবে। দেখেন আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি। সরটা কত সুন্দর মোটা লোভনীয় হয়েছে। আমি তিন থেকে চার দিনের জন্য রেখে দিব। এখন চার দিন পরে ফিরে আসলাম। দেখেন আমারটা সরটা এরকম পর্যায়ে চলে এসেছে। এখন আমি চামচের সাহায্যে এভাবে করে নিব, যতটুকু সম্ভব এভাবে করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। অনেকেই অনেকভাবে ঘি তুলে, আমরা এইভাবেই তুলি। অনেকভাবে ঘি তোলানো যায়, এভাবে আমার কাছে সহজ মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে। দেখেন আমার মাখাটা অনেক কমপ্লিট হয়ে গেছে। এভাবে মথে মথে করতে হবে।
এখন এক ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিয়ে এইভাবে হাত দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন আস্তে আস্তে উপরে ভেসে উঠতেছে। যেগুলো উপরে ভেসে উঠেছে এগুলোই আমি শুধু তুলে নিব। অবশ্যই ফ্রিজে ঠান্ডা পানি দিবেন, বরফ কুচি দিলেও ভালো হয়। এই যে উপর থেকে আমি তুলে নিচ্ছি। এটা দিয়ে আমি ঘি তৈরি করব। নিচের যে বাকি অংশটা সেটা দিয়ে আমি ঘি করব না, ওইটা দিয়ে হবে না। ওইটা হচ্ছে সর, আর এটা হচ্ছে বাটার। কালারটা দেখছেন কত সুন্দর বাটারের কালার এসেছে। এটা দিয়ে আমি ঘি করব। আমি সবগুলো তুলে নিয়েছি। এখন পানি দিয়ে ছেঁকে, পানিটা অবশিষ্ট যে পানিটা রয়েছে ছেঁকে নিয়েছি। দেখেন পানি যে নিচে কতগুলো সাদা সাদা সর উঠেছে, ওইটা আমি নিব না, জাস্ট এটাই নিব। এখন আমি চুলোতে চলে যাব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখন যে বাটারটা তুলে নিয়েছি সেই বাটারটাকে আমি দিয়ে নেব। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গেই আস্তে আস্তে তেল উঠতেছে। এটাই ঘি, একদম খাঁটি অথেন্টিকভাবে ঘি। আমার চুলাতে বসানোর সঙ্গে সঙ্গেই মানে পুরো ভারী ভরে গেছে ঘিয়ের ঘ্রাণে। কতটা সুন্দর ঘ্রাণ, আপনারা এইভাবে না করলে বুঝতেই পারবেন না। এখন আমি একটা ভালোভাবে এটাকে নেড়ে দিব, আর নাড়তে হবে না। এখন এটা একদম ব্রাউন করে জাল করে নিব। নিচে যে অবশিষ্ট সরটা থাকবে এটা একদম ব্রাউন করে ভেজে নিব, যাতে পুড়ে না যায় ওইটাও খেয়াল রাখতে হবে। ব্রাউন করে ভেজে নিলেই তুলে রাখা যাবে সেই ঘি, খাঁটি ঘি। দেখেন আমার এটা হয়ে গেছে, কতটা সুন্দরভাবে হয়েছে। এখন আমি এটা বাটিতে তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর কালার। এরকম ঘি আমি যে রান্না ইউজ করি যে ঘিটা, সেটাই এই ঘি, সেম ঘি। অনেকটা ঘি হয়েছে, প্রায় একশো গ্রামের বেশি হবে। আমি এটা প্লাস্টিকের বয়মে রেখে দিই, কারণ এটার মধ্যে আমার সব ঘি থাকে, কারণ ঘি শেষ হয়ে গিয়েছে। এখন আমি এই ঘিটাকে এটার মধ্যে ঢেলে নেব। এই ঘিটা বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন, যে কোনো খাবারে ওদের খাবারে তৈরি করার জন্য ইউজ করতে পারেন। নির্ভেজাল এই ঘি কতটা সুন্দর হয়েছে দেখেন। আধা ঘন্টার পরে এটা সেট হয়ে বসে যাচ্ছে কতটা সুন্দরভাবে, আরও একদম কমপ্লিটভাবে বসে যাবে। Thank you, আল্লাহ হাফেজ।